মানিকগঞ্জ তেওতা জমিদার বাড়ি। তেওতা জমিদার বাড়ি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। এই তেওতা জমিদার বাড়িতে বসে কাজী নজরুল ইসলাম লিখেছেন ছোট হিটলার, হারাছেলের চিঠি, ইছামতি, লিচুচোর সহ অনেক কবিতা, গান ও কীর্তন। ছোট হিটলার কবিতায় কবি বলছেন, ভয় করি না পুলিশদের জার্মানির ওই ভাওতাকে, কাঁপিয়ে দিতে পারি আমার মামার বাড়িতেও তাকে। কুহেলিকা উপন্যাসের প্রেক্ষাপট এখানে বসেই রচনা করেছেন। জমিদার বাড়ির কাছে যমুনা নদীর সৌন্দর্য দেখে কবি লিখেছিলেন, আমার কোন কূলে আজ ভিড়ল তরী। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী তেওতা জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির সখ্যতার কারণে কবি তাদের বাড়িতে অবাধ যাতায়াত করতে পারতেন। ধারণা করা হয় তেওতা জমিদার বাড়িটির বয়স প্রায় 300 বছর। আনুমানিক 1700 শতকে তামাক ব্যবসায়ী পঞ্চানন সেন প্রায় 7.5 একর জায়গার উপর 55 কক্ষ বিশিষ্ট এই দৃষ্টিনন্দন বাড়িটির গোড়াপত্তন করেন। তেওতা জমিদার বাড়ির সামনে 1858 সালে প্রতিষ্ঠিত 75 ফুট উচ্চতার নবরত্ন মন্দিরটি এখনও অক্ষত রয়ে গেছে। তেওতা জমিদার বাড়ির প্রধান ভবনের উত্তরের ভবনগুলোকে হেমশঙ্কর এস্টেট এবং দক্ষিণের ভবনগুলোকে জয়শঙ্কর এস্টেট নিয়েছিল। প্রতিটি এস্টেটের সামনে নাটমন্দির অবস্থিত। পূর্ব দিকের লালদিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসাবে ব্যবহৃত হতো। দিঘিতে দুটি শান বাঁধানো খাটলা এবং দক্ষিণ পাশে একটি চোরা কুঠুরি বা অন্ধকূপ রয়েছে। উত্তর দিকের ভবনের সামনে 75 ফুট উঁচু চারতলা নবরত্ন মঠ রয়েছে। নবরত্ন মঠের প্রথম ও দ্বিতীয় তলার চারদিকে আরও চারটি মঠ আছে। প্রায় 7.38 একর জমির উপর প্রতিষ্ঠিত তেওতা জমিদার বাড়িটি দেখতে দেশ বিদেশ থেকে অনেক পর্যটকদের আগমন ঘটে। তেওতা জমিদার বাড়ি যাওয়ার উপায়: ঢাকা থেকে আরিচার দূরত্ব 90 কিলোমিটার এর মতো। বাসে যেতে সময় লাগবে 3 ঘন্টার মতো, ভাড়া পড়বে 80 টাকার কাছাকাছি। গাবতলী থেকে নাহার পরিবহন, বিআরটিসি, পদ্মা লাইন ইত্যাদি বাসে আরিচাঘাট যেতে পারবেন। পদ্মা লাইন দিয়ে আসলে নামতে হবে উথলি। সেখান থেকে আরিচা বাস ভাড়া 5 টাকা। আরিচা ঘাট থেকে রিকশায় 20 থেকে 30 টাকা এবং অটোতে 10 টাকা ভাড়ায় যাওয়া যাবে তেওতা জমিদার বাড়ি। ঢাকার কাছাকাছি হওয়ায় তেওতা জমিদার বাড়ি দেখে দিনে দিনেই ঢাকা ফেরা যায়। তাছাড়া আশেপাশে থাকার তেমন কোন ব্যবস্থাও নেই। তবে মানিকগঞ্জ শহরে থাকার মতো মোটামুটি মানের কিছু আবাসিক হোটেল পাবেন। ফ্যামিলি নিয়ে থাকার মতো খুব কমই আছে। চাইলে সরাসরি মানিকগঞ্জ সদর চলে যেতে পারেন বাসে করে। সেখান থেকে বাসে চলে যান উথিলা বাস স্ট্যান্ড। সময় লাগবে 20 থেকে 30 মিনিট। উথিলা থেকে সিএনজি করে চলে যান আরিচা ঘাট, ভাড়া 5 টাকা। আরিচা ঘাট থেকে অটো রিকশায় পদ্মা নদীর পাড় দিয়ে চলে যান 20 থেকে 25 টাকার ভাড়ায় তেওতা জমিদার বাড়ি।
সময় থাকলে ঘুরে আসতে পারেন তেওতা নবরত্ন মঠ থেকে। ফিরতি পথে আবার আরিচা ঘাট চলে যান। আরিচা ঘাট থেকে ঢাকায় ফেরার বাস পাবেন। আরিচা ঘাট থেকে শেষ গাড়ি সম্ভবত বিকাল 5টা 30 মিনিটে। তেওতাতে খাবারের জন্য রয়েছে সাধারণ মানের বেশ কিছু হোটেল ও রেস্টুরেন্ট। তবে আরিচা ঘাটে অনেক খাবার হোটেল রয়েছে।